রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শিবলি সাদিক এসকেএম এর পক্ষ থেকে নিয়ে আসলাম আবার অফার নিয়ে, আগুন অফার চলবে।
ভাই আজকে কিসের অফার নিয়ে আসছেন?
জি, আজকে লামিয়া থ্রি পিসের উপর বিশেষ অফার ভাই, জি বিশেষ অফার।
লামিয়া থ্রি পিস নাকি?
এই থ্রি পিসটি এত সুন্দর, মানে দেখলে মন ভরে যায়, একদম সস্তা রেটের মধ্যে এত ভালো হবে। যে সকল মা বোনরা চিন্তা ভাবনা করতেছেন নতুন করে বিজনেস শুরু করবেন, তাদের কিন্তু তাদের জন্য কিন্তু বিশেষ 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 অফার নিয়ে চলে আসলাম এসকেএম এর পক্ষ থেকে, ঠিক আছে? এখনো যারা ঘরে বসে আছেন ভাবছেন ভবিষ্যতে ব্যবসা শুরু করবেন, আপনি কিন্তু বিশাল একটা ক্ষতির মধ্যে রয়েছেন। দ্রুত আমাদের এসকেএম অনলাইন শপে চলে আসুন আর আপনার পছন্দের ড্রেস গুলো নিয়ে যান আর ব্যবসা শুরু করে দেন। এই যে যে সকল ভাইয়ারা বিয়ে করছেন, বউকে কি কম দামি ড্রেস কিনে দেবেন খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের এসকেএম এ আসতে পারেন। আর এরকম সুন্দর সুন্দর বাহারি ডিজাইনের প্রিন্টের থ্রি পিস গুলো কিন্তু নিয়ে আপনার বউকে গিফট করতে পারেন।
ধরো সুন্দর লাইভে সুন্দর করে ধরো
এই যে যে ড্রেসটা দেখাচ্ছে, দেখ কত সুন্দর প্রিন্ট, মাইরে মাশাআল্লাহ।
ভাই,
আরে ভাই এ কি পুরাই জামাতে একদম গর্জিয়াস প্রিন্ট হবে, বাহারি প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট হবে ভাই।
পুরা জামাতে তো একবারে গোলাপ ফুল একবারে। এটা কি ফুল ভাই?
হে মাশাআল্লাহ, চোখ জোড়ানো চোখ ধাঁধানো প্রিন্ট।
ভাই ব্যাক পার্টটা দেখি
ব্যাক পার্টটা তো ভাই আরো সুন্দর, একদম মানে রং ধনু প্রিন্ট করছে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাই পুরাই ওয়াও, জাস্ট ওয়াও, আগুন খালি মধু।
ভাই, আপনার হাতার কাপড়েও তো একবারে ফুল
হাতার কাপড় কিন্তু একদম ফুল হবে, একদম ফুল হাতের কাপড় হবে, একদম ফুল, একদম ফুল হাতা বানাতে পারবেন সব সাইজের মানুষ।
ভাই, হাতাতেও তো বড় একটা ফুল,
হাতার মধ্যেও কিন্তু যে হাতার মধ্যেও কিন্তু ফুল একদম, অনেকেই বলেন ফুল হাতা মানে হাফ হাতা হবে কিনা, কিন্তু এই থ্রি পিসে কিন্তু একদম ফুল হাতা হবে।
মানে ফুল হাতা হবে আপনার নাকি?
এই থ্রি পিসটার অফার থাকবে কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র তিনশো নব্বই টাকা।
মাত্র তিনশো নব্বই,
মাত্র তিনশো নব্বই টাকার ভিতরে একদম একদম গর্জিয়াস থ্রি পিস পেয়ে যাচ্ছেন। বাহারি প্রিন্ট হবে, বাহারি ডিজাইন হবে, নাম মাত্র তিনশো নব্বই, তিনশো নব্বই টাকা।
মাত্র তিনশো নব্বই। ভাই এটা ওড়নাটা দেখি।
ওড়নাটা ভাই আরো গর্জিয়াস ভাই, ওড়নাটা একদম বিগ সাইজের ওড়না হবে, সুন্দর প্রিন্ট হবে।
ও বাবা, ওড়নাটা তো অনেক সুন্দর।
জি আগুন, পুরাই আগুন ভাই, পুরাই আগুন।
ও বাবা,
এই দেখেন কি সুন্দর, কি সুন্দর। আমার দর্শকদের একটু কাছ থেকে দেখান, মানে দর্শক বন্ধুরা দেখুন কত সুন্দর থ্রি পিস নিয়ে চলে আসলাম মাত্র তিনশো নব্বই টাকা। এই সকল থ্রি পিস কিন্তু অন্যান্য দোকান, খুচরা দোকানে আট নয়শো টাকা লাগে, কিন্তু এসকেএম এ পেয়ে যাচ্ছেন মাত্র কত? তিনশো নব্বই টাকায়।
তিনশো নব্বই, তিনশো নব্বই। এটা পায়জামাটা দেখি ভাই,
দেখুন এটার সালোয়ারটা তো আরো কোয়ালিটি ফুল ভাই, একদম ফুললি ফুল। জি সোয়া দুই গজ হবে। জি
এটা কয়টা কালার আছে ভাই আপনার কাছে?
এটার অনেক কালার আছে, এটার অনেক প্রিন্ট আছে, অনেক ডিজাইন আছে। এই সকল থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র কত? তিনশো নব্বই টাকায়। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন আর আমাদের পেজে ইনবক্সে চলে আসবেন ইনশাল্লাহ, আমরা আপনাদের জন্য বুকিং দিয়ে রেখে দেবো, পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা কালারটা,
হোম ডেলিভারি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হবে ভাই।
এটা একটা কালার, এটা কালার গুলো দেখি।
এটার কালারে দেখেন ভাই কত সুন্দর গর্জিয়াস কালার প্রিন্ট, অনেক সুন্দর। একটা ভিডিওতে এত সুন্দর করে দেখানো সম্ভব না, আমি জাস্ট ক্যাটালগ দেখাই দিচ্ছি আর আপনারা স্ক্রিনশট নেবেন আর আমাদের ইনবক্সে মেসেজ দিবেন, অবশ্যই আপনার পছন্দ ড্রেস নিয়ে যাবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি বা ভাঙড়িপট্টি। এখানে এসে দেখবেন কি দশতলা বিল্ডিং একটাই আছে, এটার দ্বিতীয় তলায় S K M online shop, basic ব্যাংকের পাশেই। আর যদি আমাদের শপটা না চেনেন, যে নিচে কিন্তু কাউসার ভাই থাকবে, কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু চলে আসবেন। তো কাউসার ভাইকে বলবেন ভাই এস কে এম কোথায়, কাউসার ভাই কিন্তু আপনাকে সাথে করে নিয়ে চলে আসবে। টাকায় আপনাদেরকে কি দিচ্ছি একটু দেখুন, কত সুন্দর, আরো তিনশো নব্বই টাকায় দেখেন কত সুন্দর বাহারি প্রিন্ট, বাহারি ডিজাইন।
এটাও তিনশো নব্বই নাকি ভাই?
এই থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা। একদম কিন্তু ফুল, একদম ফুল হাতা হবে, হাতাও কিন্তু অনেক সুন্দর প্রিন্ট আছে, সেই সাথে কিন্তু গলার কাজটা অনেক সুন্দর, একদম লেস লাগানো আছে। আর সেই সাথে কিন্তু এই জামার নিচে কিন্তু অনেক সুন্দরভাবে সুতা দিয়ে কাজ করা আছে। এই গর্জিয়াস থ্রি পিস অন্য খুচরা দোকানে কিনতে গেলে ম্যাক্সিমাম আপনার থেকে আট নয়শো টাকা নেবে, কিন্তু আমাদের এসকেএম মানে ধামাকা, বিগ ধামাকা অফারে আমরা সারা বাংলাদেশ হোলসেল দিয়ে থাকি, জানেন আপনারা সবাই। এই এই সমস্ত থ্রি পিস আমরা দিয়ে যাচ্ছি মাত্র তিনশো নব্বই টাকায়।
মাত্র তিনশো নব্বই টাকা।
সুপ্রিয় দর্শক মন্ডলী দেখুন, আর আপনার মূল্যবান মন্তব্য কিন্তু আমার অবশ্যই ব্যক্ত করবেন। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা বিগ সাইজ জন্য হবে। ওনার প্রিন্টটা দেখুন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, দেখলে অনেক বড় ওড়না হবে ভাইজি, মানে দেখলে মানে চোখের একটা শীতলতা চলে আসে, একটা এত সুন্দর রাজকীয় একটা ওড়না।
ওনারটা অনেক বড় তো ভাই, দেখতেছি
এই থ্রি পিসের সাথে সেই সাথে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির আহ সোয়া গজের সালোয়ার পেয়ে যাবেন।
কালার পাওয়া যাচ্ছে আর কি।
এটা কিন্তু সব সাইজের মানুষ কিন্তু পড়তে পারবেন। আর যারা এখনো ভাবছেন ভাই ভবিষ্যতে ব্যবসা শুরু করবো, এখন ব্যবসা শুরু করেন নাই, আপনি কিন্তু বিশাল একটা ক্ষতির মধ্যে রয়েছেন। অতি দ্রুত ব্যবসা শুরু করে দেন। আমাদের এসকেএম এ আসবেন, আপনি ব্যবসার ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আপনি এক পিস এক পিসও কিন্তু আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। এই সুযোগ সুবিধা কিন্তু অন্য কোথাও পাবেন না। আমরা এসকেএম দিয়ে থাকছি। এক অন্য দোকানে আপনার পাইকারি নিতে হলে কমসে কম ছয় পিস নিতে হবে, কিন্তু আমাদের এসকেএম থেকে আপনি এক পিস পাইকারি রেটে নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, নব্বই টাকায় আমরা কি দিচ্ছি আর একটা ড্রেস ওপেন করে আবার আপনাদের সামনে দেখাচ্ছি যে এরকম কালার বাই কালার, পেটি বাই পেটি কিন্তু আমাদের এসকেএম এ চলে আসছে।
মানে এটা পেটি হলো এগুলা নাকি ভাই?
আমাদের গোডাউনে আরো অ্যাভেলেবল আছে, যার যত পিস লাগবে আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নাই। আমাদের এসকেএম অনলাইন শপে চলে আসবেন, আপনার পছন্দের কাঙ্ক্ষিত ড্রেসটি নিয়ে যাবেন, আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন, আপনার কাউকে আপনি উপহার হিসেবে দিতে পারেন এবং ব্যবসা করতে পারেন, যা ইচ্ছা আপনি করতে পারবেন। আমি আরেকটা ড্রেস অবশ্যই দেখাবো ভাই, দেখুন কতটা সুন্দর বাহারি প্রিন্ট হবে, বাহারি ডিজাইন হবে।
দেখি এটা একটু ছাড়াই দেখান তো ভাই,
জি ভাই, এই ক্যাটালগটা দেখুন কতটা সুন্দর ভাই, একদম রাজকীয় ডিজাইন।
এটা ক্যাটালগটা একটু দেখি।
এই ক্যাটালগের মূল্য দেওয়া আছে দেখছেন কত, সাতশো পঞ্চাশ টাকা মূল্য দেওয়া আছে। এই থ্রি পিস গুলা আমরা দিচ্ছি কত, তিনশো নব্বই টাকা, একদম অর্ধেক দামে দিচ্ছি ভাই। এই প্রত্যেকটা থ্রি পিস পুরাই বাটিক ডিজাইন ভাই, এই গরমের আরাম থ্রি পিস ভাই মাত্র তিনশো নব্বই টাকায় দিচ্ছি।
ওরা বাটিক ডিজাইন করছে তো ভাই,
দেখুন একদম আগুন, জাস্ট ওয়াও, দেখুন কতটা সুন্দর।
মাত্র তিনশো নব্বই।
গলার কাজটা দেখুন, হাতের কাজটা দেখুন, এবং নিচের যে কাজটা করছে নিচের অনেক সুন্দর, অনেক সুন্দর, জাস্ট ওয়াও।
নিচের প্যানেলটা তো অনেক সুন্দর।
দেখেন কতটা সুন্দর। এই প্রত্যেকটা থ্রি পিস কিন্তু গলা করা থাকবে, এক্সট্রা হাতা লাগানো আছে, দেখুন একদম ফুল হাতা হবে। আর এটার ব্যাক পার্টটা দেখাই দিচ্ছি, দেখুন কতটা সুন্দর। এই সকল থ্রি পিস কিন্তু অন্য জায়গায় কিনতে গেলাম, ক্যাটালগ দেখাই দিলাম সাতশো নব্বই, সাতশো কত কত দেওয়া আছে ভাই?
সাতশো পঞ্চাশ।
সাতশো সাতশো পঞ্চাশ টাকা। এই থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন কত? সাত তিনশো নব্বই টাকায়।
ভাই দুই হাজার পঁচিশ সালে আসলে তিনশো নব্বই টাকা এত সুন্দর থ্রি পিস পাওয়া যাচ্ছে।
জি দুই হাজার জি দুই হাজার পঁচিশ সালে যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস পাচ্ছেন, এটা কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার। আমাদের এসকেএম এ সম্ভব, অন্য দোকানে কিন্তু আপনাকে দেবে না এই ফ্যাসিলিটিটা। আমাদের এসকেএম এ আসবেন আর এরকম সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিস নিয়ে যাবেন। এটার ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, দেখুন কতটা গর্জিয়াস, কতটা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। সুপ্রিয় দর্শক বন্ধু দেখুন তিনশো নব্বই টাকা আমরা কি দিচ্ছি, একদম বিগ সাইজের ওড়না হবে। দেখুন কতটা সুন্দর, মানে যে যে কোনো বয়সের মা বোনটা কিন্তু এটা অনায়াসে পড়তে পারবেন। অনেক বড় বিগ সাইজের, যারা নামাজ কালাম পড়েন তাদের জন্য কিন্তু অনেক সুন্দর হবে, অনেক বড় একটা ওড়না, সেই সাথে কিন্তু
প্রিমিয়াম
একদম প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, সালোয়ারের কাপড়, অনেক সফট কাপড় পেয়ে যাচ্ছেন।
পায়জামার কাপড়টা তো ভাই অনেক সফট এবং নরম।
এরকম অ্যাভেলেবল কালার, অ্যাভেলেবল ডিজাইন আমাদের এসকেএম অনলাইন শপে কিন্তু চলে আসছে। এই দেখেন আরেকটা অনেক বাহারি প্রিন্ট, প্রত্যেকটা খুলে দেখানো সম্ভব না ভাই, ক্যাটালগটা দেখাই দিচ্ছি। দেখুন যার যেটা লাগবে আসবেন আর আপনার পছন্দের ড্রেসটা নিয়ে যাবেন। যারা ভাবছেন ব্যবসা করবেন তারা কিন্তু আমাদের এখানে যে অনেক সুন্দর আছে, এটা খুলে দেখাবো অবশ্যই।
এটা ছাড়াও তো দেখি ভাই, এটা একটু ছাড়ান তো দেখি, এটা অনেক সুন্দর লাগছে।
আপনি বললেন যখন অবশ্যই দেখাবো আপনার দর্শককে। দেখুন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস।
যার যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমাদের ইনবক্সে ইনবক্সে মেসেজ দিবেন, অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ড্রেসটা পেয়ে যাবেন। জি শুভ দর্শক মন্ডলী দেখুন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শপে মাত্র কত?
ওয়াও ভাই, এটা তো একবারে
তিনশো নব্বই টাকায়। এই সকল ড্রেস কিনতে গেলে অন্যান্য শপে কিন্তু আটশো টাকাও লাগবে, সাতশো পঞ্চাশ টাকাও লাগবে, হ্যাঁ, কিন্তু আমাদের এখানে আসবেন খালি তিনশো পঞ্চাশ টাকায় আপনার কাঙ্ক্ষিত পছন্দের ড্রেসটি নিয়ে যাবেন মাত্র তিনশো নব্বই।
তিনশো নব্বই টাকা।
যে সালোয়ার কাপড়টা দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, একদম হাই কোয়ালিটির সালোয়ার পেয়ে যাচ্ছেন মাত্র কত? তিনশো নব্বই টাকা এই যে থ্রি পিসের সাথে। এবং ওড়নাটা কত, জাস্ট ওয়াও, দেখলে চোখের একটা শীতলতা চলে আসে, এত বড় সুন্দর প্রিন্ট, এত বাহারি প্রিন্ট। এই যে দেখুন কতটা সুন্দর, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু সব বয়সের মা বোনরা কিন্তু পড়তে পারবে, মানে কোনো মানে সমস্যা হবে না, একদম বিগ সাইজের ওড়না হবে। কত সুন্দর, এই দেখেন আমি দেখাই দিচ্ছি। এই যে কেউ বাজে মন্তব্য করবেন না ভাই, যারা ভিডিওটা দেখছেন ভালো ভালো কমেন্ট করে যাবেন। হ্যাঁ,
হ্যাঁ, লোকেশনটা বলে দেন ভাই, অনেকে লোক।
আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরে চলে আসবেন। আসার পর যে কোনো ব্যক্তিকে যদি বলে বলেন ভাই ভাঙড়িপট্টি বা লোহাপট্টি কোথায়, এটা এখানে এসে দেখবেন দশতলা বিল্ডিং একটাই আছে, এটা দ্বিতীয় তলায় বেসিক ব্যাংকের সাথে এসকেএম অনলাইন শপটি অবস্থিত। এম এম টাওয়ারের দ্বিতীয় তলায় বেসিক ব্যাংকের সাথে এসকেএম অনলাইন শপ।